নুয়াইল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে পূজা ওয়ার্ল্ডে ছিল না যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদপন্থী ছিল আদৌ ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো ইয়াহু ইয়ায়ুক নাসম ইয়ায়ুক নাসম এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বুঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সিজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো ইবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বুঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ এর অনেক মানে আনুগত্য প্রাপ্ত নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে যাওয়া একই কথা ওখানে চেষ্টা করা এখানে চেষ্টা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্ডশিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্ডশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুমতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আলাইহিস ইসলাম তার قومকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজে ধর্মনেতারাও ছিল সমাজে কিন্তু কয়েকজনই মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখনো ইব্রাহিম আলাইহিস সালাম এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলা এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা আল্লাহ রবুল আলমিন সুরা নামের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আর আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন আলিহিল যখন তার উপর রাত আচ্ছাদিত হল রেউ কেবা তখন ইব্রাহিম আল ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পুজোর এখানেই আছে ধর্মনেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব এটা আমার রব ফেল্যাম মা ফেলা যখন তারকাগুলো অস্তমিত হোক অকে বলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেল্যাম অ্যাল কাম আর যখন সে চাঁদকে দেখলো জল জল করছে আর এখনকার চাঁদ দেখে আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাইনি তখনকার চাঁদ তো অন্যরকম মানে জল করছে তখন তিনি বল হ্য রব্বী এটা আমার রব তখন সাইলাম ম্যাচ যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লা ইল্লাম ইয়ে রি অনি রব্বী নামিনাল আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দল্লিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ইব্রাহিম আইল ইসলাম বলছেন ফ্যালে শ্যাম স্যার ইয়েতেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হ্যাঁ এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ র্যাক এটা সবচেয়ে বড় ফ্যলে হ্যাঁ এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে এয়া কম ই ইন নি ভ্যারি উম কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহ সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সো তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানীফা ওয়া মা আনা মিনাল মুশরিক আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার সালাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎ শ্রমের প্রতিভা আলপ আল্লাহর জন্য ল্যাস আরী কে তার কোন শরীফ নাই বা বিধায় নিকে উমির তু এই তার ইবাদত করার জন্যেই আমি আদিষ্ট হয়েছে বা বিধায় নিকে উমির সু আন আমি মুসলিম ইন আমি মুসলিমদের অন্তর্গত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আর এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী ইসলামের সাথে নবী সাল আলী জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল্লাহু আলী হিসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন স্যার যখন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মুহাম্মদ সাল আলী ইসলাম কাবা ঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন বা কুলজা আল হক তাই না তো ইব্রাহিম আলী এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে যাবে তখন আমি এদেরকে দেখে নিমৎকার ভাবে বলেছে যখন ওরা মেলায় চলে গেছে যাওয়ার আগে আবার ইব্রাহিম আলিম বলছিলেন যে ইনিস সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুস্থ নস অ নস রতন ফিনুজুম ইব্রাহিম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে ই নিস আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল ফরগ অ ই অ্যাল ইহাতিহিম স কল অ্যাল্যাৎ চ্যা এবার তিনি ওই গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে অ্যাল্যাট চ্যা করুন তোমাদের কি হলো খাচ্ছ না কেন তাঁদেরকে বলছ এ কথা ভর্তি খাচ্ছো না কেন হ্যাঁ লে আচ্ছা একুলুন ফরখ আই লাহে হে ইহা দিহিন সব কলে হ্যাঁ লে আচ্ছা হলো কথা বলছো না কেন ম্যালে কুম ল চঞ্চি কুন হলো কথা বলছো না কেন এবার ফরক আই লাই হিন্দর বম্লি ইয়ামিন এবার ডা ইয়ামিন মানে ডান হাত ডানাতে জানাতে যা পেয়ে ছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুনমাট করে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে আইন চ্যা ফ আল চা হ্যায় দ্য ইব্রাহিম তুমি কি আমাদের উপবাস্যদের সাথে এই কাজ করেছ ইব্রাহিম বলছেন লা না বল ফা লা আসলে করে নাই আমি নিজের মধ্যে করে বললাম আর্মি বলতে বলতে বল ফ আল আহু কে এই বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন উপাসনা যে ইলাহের কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোন তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো সুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি বাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলী ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনে একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যা হবে আল্লাহ ভালো যা ইব্রাহিম আয়ন ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন জানতেন আচ্ছা আমরা না না হয় জানি যে যে এমনটা হয়েছিল ইব্রাহিম ওই সময় তো আর হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নম্রুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মামা রব তোমার রবকে তো ইব্রাহিম আলুসলাম হচ্ছে রব্বি বিল্লা ই আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নম্রত বসে কল আয় হ্যাঁ না আমি তো জীবন আর মৃত্যু দেই কিভাবে একজন এই প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলি ইসলামে তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা থাকবে ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লাভ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশ্রেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবে মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখো তো জুলুম কি করে বুদ্ধি লোভ পায় নমরুদের বুদ্ধি লোভ পেয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন রব্বি ইয়েল্লাযী ফী ওয়া ইউমীত এতো এটা বুঝলো না তাহলে ইন্নাল্লাহা তাআলা ইন্নাল্লাহা ইয়াতি বিশামস মিনাল মাশরিক ফাতি বিহা ফতি বিহা মিনাল মাগরিব ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য ওঠান তো তোমার তুমি যদি এলা হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরো বড় তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ কাফের হতবম্ব হয়ে গেলেন হতভম্ব তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নেই তোমার দিনের জ্ঞানে এলেমের তোমার দরকার নেই তোমার আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে এটা সব সেটা সেটা করে ফেলাবে আবার বাস ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বলছে আল ফালহরিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম একে জ্বালায় দাও পুড়িয়ে দাও একে জ্বালায় পুড়িয়ে দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহ অন্য জায়গায় বলছেন যে ফআরাদা বিফআরাদু বিহি কাইদান ফজআলনাহুমুল আসফালিন তারা ইব্রাহিম আলাইহিস সালাম একটা বিশেষ বড় একটা কৌশল করল এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তাফসিল মধ্যে আসছে আমি জাস্ট পুরান টেক্স টু দা পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিবরাইল আলী ইসলামের আগমন তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখন ইব্রাহিম আল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোন হাজত নাই হাসবি আল্লাহ আমল বকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ আমল বকিল হাসবি আল্লাহ আমল বকিল ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব্বুল আলমিন না এসে পারবেন তখনই পারবেন এই ছিল তখন আল্লাহ রবুল্লা আলমিনের আদেশ চলে আস না ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও নবা এভাবে আল্লাহ রবুল্লা আলমিন ইব্রাহিম আলহিমকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময় তিনি শান্তিতে ছিলেন বললাম না অনেকে যে নির্যাতন শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিল আল্লাহকে পেয়েছিলাম তেলাবাদ বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হবে ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম আলী ইসলামকে এখানে দিতে হয়েছে ওই রকম পরীক্ষা আমাদের নবী সাল আলী হাসলামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাবাক নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাহাক নামিয়েছেন সাহায্যের জন্য একদম হুবাহুমিল পাবেন আপনি জিনিসগুলো খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো